দীপ্তিশা ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। ভোম বলে ছোট্ট চ্যানেল, সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে একটা ধাঁধা ধরিব, পারবা? ছোট্ট ধাঁধা, পারবা দিশা?
আমরা পারি না মূর্খ। আমরা পারি না দাদা।
সেটা ঘুম ভাত খাওনি, পেটে রয়েছে খিদে, আর খালি তুমি এই গরমে যা পেট খারাপ হবে বক হবে তাই খাবা। মামা বুঝি খাচ্ছে ওই মশলা দিয়া তা।
এসে যাচ্ছ ওপরে আমার বকা দিয়েছে।
বকা দিইনি, ওই ওরা আইসে দোকানে, ও দেবে ও দেবে, ও পারে পারতো। ওরা ক্যাম্পা নিতে আইসে, ক্যাম্পা। বলো, ঘরের ভিতর ঘর, তার ভিতর পরমেশ্বর, বলো কি? ঘরের ভিতর ঘর, বলো কি? সোজা প্রশ্ন আজকে।
ঘরের ভিতরে ঘর,
ঘরের ভিতর ঘর, তার ভিতর পরমেশ্বর। দিল্লি সবাই সুস্থ থাকে, না দিল্লি খেয়ে যায়, বলো কি?
মশারি।
হ্যাঁ, কি তা বুঝায় দাও।
মশারি। মশারি। কারণ ঘরের ভিতরে ঘর, ঘর তো চার দেয়াল, এবার মশারি টাঙানো তো চারটে দেয়াল, মানে চার দেয়ালের মতনই লাগে। এবার মশারি না টাঙাও তাই তো মশা কামড়াবে, আর যদি দাও তাই তো মশা কামড়াবে না, নিশ্চিন্তে ঘুমাবে। ব্যাস, এই তো।
তা কিসে কামড়াবে?
মশাতে।
হ্যাঁ, এই জন্য প্রত্যেকদিন পারে না বলে এক আজকের সহজ প্রশ্ন, ওই জন্য আজকে একবারেই পেরে গেছে। ঘরের ভিতর ঘর মানে এই যে মশারি, দিলে ভালো থাকবা আর না দিলে খেয়ে যাবে, ওই জন্য হিংস দিয়ে দিছি, একবারেই পেরে গেছে। দিলি তো মশাই খাতে পারবে না, আর না দিলে তো মশা জম্মের খাওয়া খাবে। আমাদের এখানে যা মশা না, ওই তোমারও মশাই কামড়াচ্ছে দিশা। তাই আজকে তোমরা উত্তর পারিস, তাহলে আজকে তার জন্য সে আনন্দে পেট ভরে ভাত খাও। আর উত্তর পাড়ার আগে সকালবেলায় সেই গাছের একটা শসা খাইলাম না, একদম সার ছাড়া বিনা শ্বাসের আমাদের ক্ষেতের শসা খাইলে। আবার অনেক ফুল পড়েছে, তা পিন পোকাই দেয় নষ্ট করে, নাহলে কত শসা তো এক গাছের শসা খাওয়া যেত ছোট।
না না, আমি পড়তেছি, তুই নামবি তো না।
নামবি না, ভাত খাবি না আজকে? ভাত খাবি?
চল, আর মাল পোড়াতে রয়েছে।
গাটি গাছের গোড়ায় বন্ধুরা মাটি দিয়ে দিচ্ছি। এই যে ডাটা জল দিয়ে দিছিলাম বলে একটু চেয়ারা ফুলিছে দেখুন ডাটা। গাটি গাছ, এই উচ্ছে গাছ পাতা দিয়ে দিছি। লঙ্কা গাছে সবে ফুল আসছে। গাটি গাছের গোড়ায় একটু মাটি দিয়ে দিই।
এই দেখুন কাঠি গাছ, জল দিয়ে দিয়েছি বলে একটু চেহারা ফিরেছে, নাহলে শুকোয়ে সব কাটে গেছে। এই দেখুন লঙ্কা গাছটা শুকোয়ে সব মরে যাচ্ছে। এই দেখুন সব জলের অভাবে সব পুড়ে যাচ্ছে। 42 ডিগ্রি তাপমাত্রা বন্ধুরা, এই তাপমাত্রার হাত থেকে সবাই বাইরে অতি প্রয়োজন ছাড়া বেরোবেন না। আর সঙ্গে জল নেবেন, সানগ্লাস নেবেন, আর নিত্য প্রয়োজনীয় জিনিসই তো বাইরে বেরোতেই হবে। আর যদি না প্রয়োজন থাকে বেরোবেন না, প্রয়োজন হলেই তো বেরোতেই হবে, কিছু করার নেই। আমাদের সাধারণ মানুষের তো বাইরে বেরোতেই হবে, না বেরোলে তো উপার্জন হবে না। সেই তাগিদে আপনারা বেরোবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই গরমে 42 ডিগ্রি তাপমাত্রা আমাদের গ্রামে, শহরে তো আরও বেশি। সেই তাপমাত্রাকে হার মানিয়েই আমাদের জীবন হার মানাতে হবে, জীবনযাত্রা চালাতে হবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন ছোট্ট চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন ভালো লাগলে বন্ধুরা। তাই ভিডিওটা আর দীর্ঘ করলাম না, এখানেই শেষ করে দিলাম।